সপ্তাহের এই দিন ভুল করেও কলা খাবেন না, তাহলে আপনি কপর্দক শূন্য হয়ে সব কিছু হারাবেন। আপনার সংসারে মা লক্ষ্মীর ক্রোধ নেমে আসবে। জেনে নিন সপ্তাহের কোন দিন কলা খাওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্র মতে, জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তাহের প্রতিটি দিন এক একটি গ্রহের জন্য নির্ধারিত করা হয়। এমন কিছু কাজ রয়েছে যা কোনো নির্দিষ্ট দিনে করা কখনোই উচিত নয়। অজান্তেই তা করে ফেললে সংসারে আসতে পারে বিপদ, ধেয়ে আসতে পারে দারিদ্র। কোন দিন কি করবেন কি করবেন না জানুন আজকের এই ছোট্ট ভিডিওতে। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল আলোচনায়। কিছু ধর্মগ্রন্থ বলে যে বাড়িতে কোনো আর্থিক সমস্যা থাকলে নির্দিষ্ট দিনে কিছু কিছু জিনিস ব্যবহার করা বিষয়টিকে আরও জটিল করে তোলে। জ্যোতিষীদের মতে এই বিশেষ দিনগুলিতে সাবান এবং ওয়াশিং পাউডার ব্যবহার করা একেবারে উচিত নয়। উচিত নয় নখ কাটা। তাই জেনে রাখা ভালো কোন কোন দিন এই কাজগুলো করা সংসারে অশুভ যোগ ডেকে আনে, জলের মতো বেরিয়ে যায় টাকা, পরিবারের ধনসম্পদ হানি ঘটে যায়। সপ্তাহের প্রতিটি দিন একটি ভিন্ন গ্রহের জন্য নির্ধারিত হয়। উদাহরণস্বরূপ চাঁদের জন্য সোমবার, মঙ্গলের জন্য মঙ্গলবার, বুধের জন্য বুধবার এবং বৃহস্পতিবার জন্য বৃহস্পতি। প্রতিটি দিনেই রয়েছে নিজস্ব বিশেষ গ্রহ। বিশ্বাস অনুসারে গ্রহদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী গ্রহ হল বৃহস্পতি। বৃহস্পতির শক্তি জীবনে সহায় না থাকলে তাহলে জীবন কঠিন হয়ে পড়ে। বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ ধন্য দিন। তাই এই দিনে সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা একেবারে উচিত নয়। বৃহস্পতিবার চুল ধোয়া, কাপড় কাচা ইত্যাদি দুর্ভাগ্য ডেকে আনে। বৃহস্পতিবার খুব বেশি ঘর পরিষ্কার করতে যাবেন না। এক্ষেত্রে শনিবারও বৃহস্পতিবারের চেয়ে ভালো দিন হিসেবে বিবেচিত। শনিবার ঘর পরিষ্কার করলে এবং ধুলাবালি সরালে সংসারে সমৃদ্ধি আসে। আর বৃহস্পতিবার দিন ভুল করেও কলা খাবেন না। কলাকে মা লক্ষ্মীর রূপ হিসেবে ধরা হয়, তাই বৃহস্পতিবার দিন কলা খাওয়া একেবারে উচিত নয়।
বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে নিষ্ঠা ভরে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পূজা করলে সংসারে শ্রীবৃদ্ধি আসে। এই দিনে কলা খাওয়া কখনোই উচিত নয়। বিশেষ করে যারা এই দিন পুজো ও উপবাস করেন তাদের জন্য কলা একেবারেই নৈব নৈব চ। তো বন্ধুরা, আপনারাও ভুল করে বৃহস্পতিবার কলা খাবেন না, খেলে জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।